হ্যালো বন্ধুগণ, এসপি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ভিডিও। তো গাইস, আজকে আমরা যাচ্ছি গোবরডাঙ্গা কঙ্কনা বিনোদন উদ্যান। তো আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি। তো পিকনিকে গিয়ে কি কি করি সবকিছুই দেখাবো তোমাদের। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চলে আসলাম কঙ্কনা বিনোদন উদ্যানে।
কচুর বাগান।
কচুর বাগানে চলো, চুলকাইবো।
क्या बोला तूने?
কচুর বাগানে চলো, চুলকাইবো।
क्या हुआ?
अरे खुजली हो रही है।
তো গাইজ, এটা কচুর বাগান নয়, এটা কোচের বাগান। গোবরডাঙ্গা স্টেশন থেকে একদম 5 মিনিটের রাস্তা। তোমরা টোটো করে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবে এই গার্ডেনে। তো আমরা মাথা পিছু 20 টাকা করে টিকিট কেটে নিয়েছি, আর আমাদের স্পট ভাড়া পড়েছে 600 টাকা। এই গার্ডেনটি কিন্তু বিশাল আকার, অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই গার্ডেনটি। আর এখানে প্রায় 10-12টি স্পট রয়েছে। তো আমরা ছাড়াও কিন্তু অনেক মানুষ এসছে এখানে পিকনিক করতে। তো চলো বন্ধুগণ, আর দেরি না করে আমরা সম্পূর্ণ বাগানটি ঘুরে দেখব। বাগানের অনেকটা জায়গা জুড়েই কিন্তু বন্য প্রাণীদের স্ট্যাচু রাখা হয়েছে। তো গাইজ, আমি আগেই বলেছি আমরা ছাড়াও প্রচুর মানুষ এসেছে এখানে পিকনিক করতে। তো সবাই পিকনিকে ব্যস্ত, খুব এনজয় করছে। গার্ডেনের ভেতরেই কিন্তু একটা লম্বা লেক রয়েছে, তোমরা চাইলে এখানে বোটিং করতে পারো। এছাড়া বাচ্চাদের এন্টারটেন করার জন্য কিছু রাইডিং রয়েছে।
আর গার্ডেনের ভেতরে কিন্তু এক কোণে গাড়ি রাখার জন্য একটি সুন্দর জায়গা করা হয়েছে। I love Gobardanga, এই লেখাগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো গাইজ, গার্ডেনটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর পর এবার কিন্তু আমাদের পিকনিকের রান্নাবান্নায় চলে আসলাম। তো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে চিকেন পকোড়া ভাজা হচ্ছে, আর আমাদের দুপুরের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, তার সাথে রয়েছে চাটনি, পাঁপড়। সবাই একদম রান্নাবান্নায় ব্যস্ত, আমরা নিজেরাই কিন্তু সম্পূর্ণ রান্নাগুলো করব। তো গাইজ, আবারও আমরা পিকনিকে চলে আসলাম। তো এই রান্নাবান্না চলছে। তো গাইজ, আমরা গেল বছরও এই গার্ডেনে পিকনিক করতে এসেছিলাম। সত্যি আমাদের গার্ডেনটি ভীষণ ভালো লেগেছে, তাই এই বছরও আবার চলে আসলাম এই গার্ডেনে। তো খুব মজা হচ্ছে, খুব দারুণ আনন্দ হচ্ছে, দারুণ মজা হচ্ছে। ইয়া!
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা সকলেই গানের তালে তালে মেতে উঠেছি, খুব আনন্দ করছি, খুব মজা করছি, সত্যিই ভীষণ আনন্দ হচ্ছে। তো গাইজ ভিডিওর আমরা একদম অন্তিম পর্বে চলে এসেছি, আমরা খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। খাওয়া দাওয়া শেষ করেই আমরা বাড়ি ফিরবো। তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই গার্ডেন সম্পর্কে তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে।